Burj Khalifa বিশ্বের সর্বোচ্চ বিল্ডিং। এটি শুধু বাহিরের সৌন্দর্য নয়, ভিতরের বিলাসিতা এবং নকশা সবকিছুতেই অনন্য। চলুন ভ্রমণ শুরু করি। বুর্জ খলিফার ভিতরে প্রবেশ করলে প্রথম নজর কাড়ে বিশাল মার্বেল দিয়ে সাজানো লবি। এই লবি সত্যি এক রাজপ্রাসাদের মতো। উঁচু সিলিং, ঝলমলে লাইটিং আর তাজা ফুল ও আর্ট ইনস্টলেশন এটি দর্শকদের জন্য প্রথম মুগ্ধতা তৈরি করে। এখানে বেজিং গ্লাস ও ধাতুর ব্যবহার অভ্যন্তরীণ স্থাপত্যকে আরো বিলাসবহুল করেছে। এরপরের ব্লক হলো বিলাসবহুল আবাসিক অ্যাপার্টমেন্ট। উঁচু সিলিং, বড় জানালা থেকে পুরো দুবাই শহরের প্যানোরামিক ভিউ দেখা যায়। ফার্নিচার অত্যন্ত আরামদায়ক ও আধুনিক। প্রতিটি অ্যাপার্টমেন্ট ডিজাইন করা হয়েছে প্রাকৃতিক আলো এবং নরম রঙের ব্যবহার করে, যা নিখুঁত আরাম এবং বিলাসিতা প্রদান করে। বুর্জ খলিফার অফিস স্পেসগুলো আধুনিক ডিজাইনের। প্রাকৃতিক আলো, খোলা জায়গা এবং হালকা রঙের ব্যবহার কর্মীদের জন্য সৃজনশীলতা বাড়ায়। এছাড়া পাবলিক স্পেসে দর্শকরা হালকা চা, কফি নিতে পারেন আর বিশাল জানালা থেকে শহরের সৌন্দর্য উপভোগ করতে পারেন। বুর্জ খলিফার একশো বাইশ তলায় রয়েছে অ্যাটমসফিয়ার রেস্টুরেন্ট, বিশ্বের সবচেয়ে উঁচু রেস্টুরেন্ট। এখানে চমৎকার খাবারের সঙ্গে শহরের দৃষ্টিনন্দন ভিউ দেখা যায়। রাতের সময় লাইটিং এবং শহরের ঝলমলে দৃশ্য অভিজ্ঞতাকে আরো অনন্য করে তোলে। একশো চব্বিশতম এবং একশো আটচল্লিশতম তলার পর্যবেক্ষণ ডেক দর্শকদের জন্য একটি মুগ্ধকর অভিজ্ঞতা। এখানে দাঁড়ালে পুরো দুবাই শহরের তিনশো ষাট ডিগ্রি ভিউ উপভোগ করা যায়। ডেকের ডিজাইন এবং নিরাপত্তা ব্যবস্থা এতটাই নিখুঁত যে উচ্চতায় দাঁড়িয়ে আপনি সুরক্ষিত থাকেন। বুর্জ খলিফার ভিতরে রয়েছে সুইমিং পুল, স্পা, জিম এবং হাওয়ার বাগান। প্রতিটি জায়গায় মার্বেল, কাঁচ এবং ধাতুর ব্যবহার নান্দনিকভাবে করা হয়েছে। লাইটিং এবং ছোট ছোট ডিজাইন উপাদান অভ্যন্তরীণ সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। এটি শুধু বিলাসিতা নয়, প্রযুক্তি ও আরামের এক অনন্য সংমিশ্রণ। বুর্জ খলিফার ভিতরের সৌন্দর্য হলো প্রকৃতির আলো, প্রযুক্তি, আর্ট এবং বিলাসিতার এক অপূর্ব মেলবন্ধন। এখানে এসে প্রত্যেক দর্শক বিমোহিত হয় এবং অনুভব করে মানুষ কতটা সৃজনশীলতা এবং কল্পনা শক্তি ব্যবহার করতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের news point ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।